অবশেষে Kailashahar পুর এলাকার থমকে যাওয়া উন্নয়নমূলক কাজের জটিলতার নিরসন। জেলা আদালতে চলা একাধিক মামলায় রায় গেল পুর পরিষদের পক্ষে। 2018 সালে রাজ্যে বিজেপি সরকার আসার পর 2019 সালে Kailashahar পুরসভা বিজেপি দলের অধীনে গঠন হয়েছিল। পৌরসভা গঠন হওয়ার পর সকলকে নিয়ে কাজ শুরু হয়েছিল। সেই সময় কৈলাসহরের কয়েকজন ব্যক্তি এসব কাজ অবৈধভাবে হচ্ছে বলে আদালতে মামলা দায়ের করে দেন। সেই মামলার রায় 2023 সালের 20 নভেম্বর বের হয়। সেই মামলায় আদালতের কাজগুলো সম্পূর্ণ বৈধভাবে হচ্ছে বলে সেই মামলা রিজেক্ট করে দেওয়া হয়। লোকসভা নির্বাচন ঘোষণা হওয়ার দরুন এই বিষয়গুলো জনসাধারণের সম্মুখে আনা সম্ভব হয়নি। তাই শহরবাসীকে এই বিষয়টি জানানোর জন্য Kailashahar পুর পরিষদের ভাইস চেয়ারম্যান নীতিশ দে সাংবাদিক সম্মেলন করে আদালতের রায়ের ব্যাপারে বিস্তারিত জানান।
অটল বিহারী বাজপেয়ীজির একটা স্ট্যাচু সেই জায়গার মধ্যে নির্মাণ করা হোক। সেই মোতাবেক আমরা 2000 সম্ভবত 20 সালে আমরা টেন্ডার করি, কল করি, করে সেই জায়গার মধ্যে আমরা কাজ শুরু করি। এবং আপনারা দেখেছেন যে স্ট্যাচুর কাজ প্রায় 80% আমাদের কাজ শেষ, স্ট্যাচু আমাদের তৈরি হয়ে এসে গেছে, কাজও প্রায় শেষ, ফিনিশিংয়ের সময়। সেই সময় হঠাৎ করে এটা, এবং আমাদের এই যে Kailashahar যে কালীবাড়ি যেটা ছিল, সেই কালীবাড়ির পুকুরের কাজটা আমরা 2019 সালে 19-20 সালে আমরা শুরু করেছিলাম। আমাদের ছিল যে পুকুরটাকে আমরা সৌন্দর্যকরণ করব। এখানে সবাই বললেন যে একটা ঠাকুরের মূর্তি সেই জায়গার মধ্যে মাঝখানে বসানোর জন্য আমরা সেটা টেন্ডার করে আমরা, এবং আমরা যেটা করেছি 2019 সাল থেকে আমরা আমাদের মানে মিউনিসিপ্যালিটির সমস্ত কাজগুলি আমরা টেন্ডার প্রসেসে আমরা শুরু করেছিলাম এবং টেন্ডার করে সেই সমস্ত পাটার বাটারের কাজ শেষ হয়েছে। জাস্ট টেন্সটা করা শুরু হয়েছিল মূর্তি বসাবার জন্য। সেই সময় একটা মামলা সেই সময় আমাদের কোর্টের মধ্যে করা হয়েছে, যে মামলাটার রায় আমাদের গত কিছুদিন আগে সেই মামলাটার রায় বেরিয়েছে আমাদের 2023 সালের 20/11/2023 সাল এই মামলাটার রায় বেরিয়েছে। রায় বের হওয়ার পর আমাদের লোকসভা নির্বাচন থাকার কারণে সেই বিষয়টা মানুষের সামনে আনা সম্ভব হয়নি। পরবর্তী সময় আমিও নির্বাচনী প্রচারে বাইরে যাওয়ার কারণে সেই বিষয়টা মানুষের কাছে আনা সম্ভব হয়নি। এই মামলাটাতে আমরা জয়ী হয়েছি এবং এটাকে নিয়ে একটা বিশাল একটা ছিল যে অবৈধভাবে অনৈতিকভাবে আমরা সেই স্ট্যাচুগুলির জন্য আমরা টেন্ডার করেছি বা আমরা যে কাজগুলি করছি সেই কাজগুলি অবৈধভাবে। কিন্তু এই মামলার রায়ের মধ্যে আপনারা দেখবেন কোর্ট সেই জায়গার মধ্যে পরিষ্কারভাবে বলে দিয়েছে যে এই মামলাটাকে তারা কোর্ট মানে টোটালি এটাকে রিজেক্ট করে দিয়েছে। এবং এখানে বলেছে যা মানে আমাদের যেটা বলা হয়েছে আমরা বৈধভাবে মানে যা করেছি আমরা সমস্ত কিছু বৈধতা সেটা আমাদের জেলা আদালত সেটা সেই মানে রায় দিয়েছেন। আমি প্রায় মাসখানেক আগে আমি সেটার কপিটা আমি পেয়েছি। পরবর্তী সময় আমি যাদবপুরে চলে যাওয়ার কারণে আর নির্বাচন থাকার কারণে এই দৃশ্যটা আমি মানুষের সামনে আসাটা সম্ভব হয়নি।
তো সেই বিষয়টা আমি আপনাদের মাধ্যমে কৈলাসহরের সমস্ত অংশের মানুষের কাছে রাখতে চাই যে এই কাজগুলি, এই রায়টা আমাদের, যেটা একটা আমাদের একটা হীনমন্যতা আমাদের মধ্যে কাজ করছিল, প্রত্যেক কাজের মধ্যে একটা পর একটা কেস করে দেওয়া, সেই জায়গার মধ্যে তৈরি একটা মানসিকতা তৈরি হয়েছিল, হওয়ার কারণে অনেকগুলি কাজ ইনকমপ্লিট অবস্থার মধ্যে ছিল। কিন্তু দেখা গেল যে পরবর্তী সময় কোর্ট সেই মামলা রায় আমাদের পক্ষে দিয়েছে এবং সেটাকে যারা এর আগে মামলা করেছিল সেটাকে ডিসমিস করে দিয়েছে, খারিজ করে দিয়েছে এবং এটার মধ্যে যে ইনজাংশন জারি করে দিয়েছিল সেটাও সেই জায়গার মধ্যে সেটা প্রত্যাহার করে নিয়েছে। তার জন্য আমি যে আইনি যে ব্যবস্থা, আমাদের জেলা আইনি ব্যবস্থা, তাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি, কৈলাসহরের মানুষের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং এই কাজগুলি আগামী দিনে যাতে দ্রুত আমরা সেগুলিকে সম্পন্ন করতে পারি সেই ক্ষেত্রে আমরা সবার সহযোগিতা চাই।